আচ্ছা ঠাকুরপো, তুমি আমার কি দেখে প্রেমে পড়েছো?
আরে বৌদি, এখনো তো কিছু দেখতেই পারলাম না, দেখার জন্যই তো তোমার সাথে প্রেমটা করলাম, তাই না?
আমার ছেলে, আমি যেটা বলবো সেটাই হবে।
ও আমারও ছেলে, আমি যেটা বলবো ও সেটাই হবে।
আমি বলেছি না ও ডাক্তার হবে, তা ডাক্তারই হবে।
আমি বলেছি ওর ইঞ্জিনিয়ার হবে তো ইঞ্জিনিয়ারই হবে।
ও আমার ছেলে।
ও আমারও ছেলে।
না, ও আমার ছেলে।
আমার ছেলে।
ও আমার ছেলে।
ও আমার ছেলে।
ও আমার ছেলে।
হ্যালো বেবি, যে যাই বলুক আমি শুধু তোমার। তুমি যেটাই বলবে আমি সেটাই হব।
যা বাবা, মাংসটা হলেই বাঁচি। সেই কখন এসেছি রান্নাঘরে।
মা, রান্না কত দূর হলো?
ওই এলেন পটের বিবি। এই তো বৌমা, সব রান্না কমপ্লিট। মাংসটাতে গরম মশলা দিয়েই নামিয়ে দেব। বলি বৌমা, রান্নাঘরে যখন এসেই গেছো, ওই মশলার ঝুড়ি থেকে একটু গরম মশলাটা দিয়ে যাও তো, তাহলে আমার বড় উপকার হয় গো।
মা, সব মশলাই তো আমি চেখে দেখলাম, এর মধ্যে সবই তো ঠান্ডা, গরম মশলা কোনটা?
বলি বৌমা, ভাত দিতে আজ এত দেরি হলো কেন শুনি?
মা, ভাতের উপর থেকে ইঁদুর তাড়াচ্ছিলাম তো তাই।
কি, ওই ভাত তুমি আমায় আবার খেতে দিয়েছো?
আরে মা, ইঁদুর তো খালি পায়ে ছিল, চটি পরে তো আর ছিল না। বেশি বক বক না করে ওই ভাতই খেয়ে নিন।
ওই তো নতুন বউ, যাই একটু মশকরা করে আসি। কি গো নতুন বউ, তোমার তো আজ বিয়ের 5 দিন হলো, তুমি তো মনে হয় স্বামীর সঙ্গে খুব সুখেই আছো।
সুখ তো অনেকই পেয়েছি কাকিমা, কিন্তু 5 দিন ধরে ঘুমাতেই পারিনি।
বাবা,
মা, রাতে কি খাবেন, ভাত না রুটি?
তুমি এক কাজ করো, আজ আর ভাত টাত বানাতে হবে না, তুমি বরং গোটা দশেক রুটি বানিয়ে ফেলো। ও হ্যাঁ শোনো বৌমা, রুটিগুলো যেন সবকটা গোল হয়।
বলছি কি মা, সেই তো রুটি খাওয়ার সময় ছিঁড়ে ছিঁড়েই খাবেন, তাতে রুটি গোল হলো না লম্বা হলো তাতে কি আসে যায়?
এই নিন মা বিষ, তাড়াতাড়ি করে খেয়ে ফেলুন তো দেখি। মরণ, আমি কেন বিষ খেতে যাব? বিষ খাক আমার শত্রুরা।
বলছি কি মা, তাহলে আপনি আমাকে একটা সুন্দর সোনার নেকলেস বানিয়ে দিন না। আমার কাছে বিষ খাওয়ার পয়সা নেই। এই নিন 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 নিন, ধরুন, খেয়ে ফেলুন খেয়ে ফেলুন।